আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাইরা, আমরা যারা ফ্যামিলি প্যাকেজ বিক্রি করতেছি অথবা কিনতেছি তাদের সকলের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। আগে সিস্টেমটা ছিল রবিতে ফ্যামিলি প্যাকেজ মাসে একবার নেওয়া যেত, কিন্তু বর্তমান কোম্পানি নতুন আপডেট সিস্টেম নিয়ে আসছে, যে আপডেটে আপনি চাইলে প্রতি মাসে যতবার ইচ্ছা ততবার ফ্যামিলি প্যাকেজ কিনতে পারবেন। তো আপনাকে প্রথমে মাই রবি অ্যাপসে যেতে হবে। আমি বর্তমানে এখানে মাই রবি অ্যাপসে আছি। তো মাই রবি অ্যাপসে আপনাকে এই যে my ফ্যামিলি অপশন লেখা আছে, এই my ফ্যামিলি অপশন লেখাতে ক্লিক করতে হবে। এই যে এখানে একটা প্যারেন্ট অ্যাকাউন্ট আছে, এখানে একটা ডিলিট অপশন আছে, এইখান থেকে আপনার নাম্বারটা ডিলিট করতে হবে। আপনি যদি এখান থেকে নাম্বারটা ডিলিট করেন তাহলে আপনি প্রতি মাসে যতবার ইচ্ছা ততবার ফ্যামিলি প্যাকেজ কিনতে পারবেন। তো এই জন্য প্রথমত মেইন শর্ত হচ্ছে আপনাকে গত আগের বারের যে প্যাকেজটা নিয়েছেন সেই প্যাকেজটার এমবি, মিনিট অথবা SMS সবগুলাই জিরো করতে হবে। যদি আপনি জিরো করেন তাহলে এই অপশন থেকে আপনি ডিলিট করতে পারবেন। কিন্তু যদি আপনার জিরো না থাকে, অর্থাৎ যদি একটা SMS, একটা মিনিট অথবা 1 MB ও ফ্যামিলি প্যাকেজ থাকে, তাহলে আপনি এই অপশন থেকে ডিলিট করতে পারবেন না, অর্থাৎ 2 মাস পরে আপনি অফার নিতে পারবেন। তো এখান থেকে আমি ডিলিটটা কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। সব কিছু জিরো আছে, সব কিছু শর্ত ঠিক আছে। এখন শুধু আপনি এখানে ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট করে দেবেন। আর ফ্যামিলি প্যাকেজের একটা নতুন সিস্টেম, আগে যে মিনিটটা আটকে থাকতো অথবা সমস্যা হতো সেই সিস্টেমটা এখন নাই। ফ্যামিলি মিনিট যে কথা, অরিজিনাল মিনিট প্যাকেজ একই কথা, অর্থাৎ আপনি নির্দ্বিধায় নির্ভয়ে ফ্যামিলি প্যাকেজ ক্রয় বিক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।